মিরপুরে যে হত্যাকাণ্ড আমরা দেখেছি, সেটা আমাদের রুহ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আমরা আজকে যে প্রতিবাদ নিয়ে এসেছি, আমরা এমন বাংলাদেশ চাইনি, আমরা এমন বাংলাদেশ চাই না যেখানে মানুষজন রাস্তাঘাটে বাজারগঞ্জে বের হয়ে নিজের জীবনের গ্যারান্টি নিয়ে আবার বাসায় ফিরে আসতে পারবে না। আজকে আমরা প্রতিবাদ করছি, কালকে আমরা প্রতিরোধ করব। মনে রাখবেন, প্রতিরোধে যদি বাধা দেওয়া হয়, কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, আজকের এই মশাল মিছিলের আগুনে এই ফ্যাসিবাদীর এই কাঠামো, এই যে দোসরদের এই চাঁদাবাজির যে সংস্কৃতি, খুনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি, সেই শাসন ব্যবস্থায় আগুন জ্বলে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।
সহযোদ্ধাগণ, আমি শুরুতেই আমার বক্তব্য শুরু করতে চাই জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের রক্তে যে সম্মান, রক্তকে স্মরণ করে তাকে সম্মান দিয়ে। শুরুতেই একটা কথা বলতে চাই, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট কি করে, ঘোড়ার ঘাস কাটে কিনা জানি না। এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে বাংলাদেশের জননিরাপত্তা, সিকিউরিটি, পুলিশ ব্যবস্থা এমন জায়গায় পৌঁছেছে, দেখে মনে হয় এইটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পুলিশ না, এইটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পুলিশ না, মাঝে মাঝে মনে হয় এইটা স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ। সম্মানিত সহযোদ্ধাগণ, আপনারা দেখতে পেয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বর্তমানে যিনি উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন, আমাদের প্রাণপ্রিয় আসিফ মাহমুদ ভাই, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, বাংলাদেশকে আবার নাকি প্রস্তর যুগের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আসিফ ভাই, আপনি ক্ষমতায় আছেন, আমরা আপনাকে চিনি, আমরা আপনাকে জানি। বাংলাদেশকে নিয়ে যেই অল্প কয়েকটা মানুষ সব থেকে বেশি ভাবে, আপনি তাদের একজন। আপনি যখন ক্ষমতায় বসে বলেন বাংলাদেশকে প্রস্তর যুগে নিয়ে যাওয়া হচ্ছে, এই কথাটা, এই স্ট্যাটাস, এই বক্তব্য আমাদেরকে ব্যথিত করে। কেন ক্ষমতায় থেকে আপনি এই প্রস্তর যুগ থেকে বাংলাদেশকে স্বর্ণ যুগের দিকে নিয়ে যেতে পারছেন না? আপনার বাধাটা কোথায়? কারা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে? স্পষ্টভাবে বলুন। জুলাইয়ের ছাত্র জনতা কোনো